আশুরা নিয়ে অনেক কথা, অনেক কাজ, অনেক বিষয় থাকে। আমি সংক্ষেপে বলছি, আমি এই বিষয় নিয়ে আগেও আলোচনা করছি। এটা আমাদের একটা হচ্ছে আমলের কিছু বিষয় আছে। এটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় আসলেন, তখন দেখলেন যে ইহুদিরা সেখানে রোজা রাখতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞেস করলেন যে তোমরা রোজা রাখো কেন আশুরার দিনে? তারা উত্তর দিল যে যেহেতু মুসা আলাইহিস সালামকে এই দিনে আল্লাহ তাআলা ফিরাউনের কবল থেকে হেফাজত করেছেন, রক্ষা করেছেন, বাঁচিয়েছেন, বিজয় দান করেছেন, এই আনন্দে আমরা রোজা রাখি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা ইহুদি রসুলের মুসার যতটা নিকটবর্তী, যতটা বেশি হকদার, যতটা বেশি মহব্বত করো, তার চেয়ে বেশি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করি, আমি তার বেশি হকদার। অতএব তোমরা যেহেতু রোজা রাখো, আমিও রোজা রাখবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে খালিফুল ইয়াহুদা, তোমরা ইহুদিদের বিপরীত কাজ করো। ইহুদিরা রোজা রাখছে কয়টা? একটা। তোমরা কয়টা রাখবা? দুইটা রোজা রাখবা। আল্লাহ রাসূল বলেন, সুমু ইয়াওমা ক্বাবলাহু ওয়া ইয়াওমা বাদাহু, তোমরা একটা আগে রাখবা আর একটা পরে রাখবা। অর্থাৎ নয় দশ তারিখে একটা রাখবেন, দশ তারিখের আগে একটা অথবা দশ তারিখের পরে একটা, এই দুই দিন রোজা রাখা সুন্নাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নাহু সুইলা আন সাওমি আশুরা, নিশ্চয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশুরা সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছিল। ক্বালা, আল্লাহ রাসূল বলেন কাফিরুল্লাহু বিহি সানাতু আল্লাতী ক্বাবলাহু, আল্লাহ রাসূল বললেন যে এটা হচ্ছে এমন রোজা যে রোজা রাখার কারণে আল্লাহ তাআলা তার পিছনের এক বছরের সগীরা গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা রোজা রাখার চেষ্টা করব। কবে কবে? একটা হচ্ছে আমরা সতেরো তারিখে মাঝখানে রাখবো, ষোলো সতেরো অথবা সতেরো আঠারো। কথা কি বলছেন? ষোলো সতেরো অথবা সতেরো আঠারো। তাহলে মঙ্গল বুধ অথবা বুধ বৃহস্পতি, আমরা যে দুই দিন রাখতে চাই রাখতে পারি। বৃহস্পতিবার রাখলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়মিত যে রোজা ছিল, আল্লাহ রসুল যে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন, তাহলে ওই সাথে আর একটা ফজিলত আপনার সাথে যোগ হয়ে যাবে। এজন্য আমরা চেষ্টা করব বুধ এবং বৃহস্পতিবার রোজা রাখতে, অথবা মঙ্গল এবং বুধবার রোজা রাখতে। রাখবো তো ইনশাআল্লাহ। আমল করতে হবে, শুধুমাত্র ওয়াজ শুনলে হবে না। ওয়াজ শুনলে শুধু কাজ হবে না, ওয়াজের বাস্তবায়ন করতে হবে। বাস্তবায়ন যদি আমরা করি, আমরা যে আলোচনাগুলো শুনি, এখানের আলোচনাগুলো শুনে যদি আমরা প্রত্যেকদিন অন্তত একটা করে আমলও যদি নিজের জীবন বাস্তবায়ন করতে পারি, তাহলে এই জুমা থেকে মসজিদ থেকে প্রায় বাউন্ন থেকে তেপ্পান্নটা আলোচনা হয় প্রত্যেক বছরে। বাউন্ন থেকে তেপ্পান্নটা আমল যদি আমি প্রত্যেক বছর নিজের আমল জীবনে বাস্তবায়ন করতে পারি, তাতে এই জীবন কি কোনো গুনার কোনো সুযোগ থাকবে? হ্যাঁ, আমল আর আমল, আমল করে শেষ করা যাবে না। এজন্য চেষ্টা করবো এই রোজাগুলা রাখার। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।